নমস্কার বন্ধুরা, তিতলি রান্না বান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো চিলি এগ বা এগ চিলি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এর জন্য আমি এখানে প্রথমে চারটে ডিম নিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি আমি আগের থেকে। ডিমগুলোকে আমি কেটে নেব। আমি একটা ডিম চার পিস করছি, আপনারা দু পিসও করতে পারেন। এইভাবে আমি সমস্ত ডিম কেটে নিয়েছি। আমি এবার একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে আমি ময়দা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিলাম আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এটা খুব বেশি পাতলা করব না। দেখুন আমি এই রকম থিকনেসটা রেখেছি। এবার আমি একটা বোলের মধ্যে টমেটো সস নিয়ে নিলাম, চিলি সস নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম সয়া সস। আর অল্প জল দিয়ে আমি এটা মিক্স করে রাখবো। এখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম কেটে রেখেছি আর একটা পেঁয়াজ বড় সাইজের কেটে রেখেছি। আমি এখানে কুচানো পেঁয়াজ ব্যবহার করছি, আপনারা নাও করতে পারেন। আর নিয়ে নিচ্ছি কুচানো রসুন, কুচানো আদা আর লঙ্কা। এবার আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। আমি একটা করে ডিম ভালো করে কোট করে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে ভেজে নেব।
এক সাইড হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো এর একটা পিঠ। আমি এটা একটু বাদামি করে ভাজছি। দেখুন সমস্ত ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার দিয়ে দেব রসুন কুচানো, আদা কুচানো। ভালো করে আমি এটা একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা। দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম, বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, নরম হয়ে যাবে, ভাজতে সুবিধা হবে। দেখুন ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার যে সসটা বানিয়ে রেখেছিল ছিলাম দিয়ে দিলাম। এর মধ্যে একটু জল দিয়েছিলাম, জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। সমস্ত ডিমগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব।
এবার ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে এগ চিলি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার যদি রান্না ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।